একটা কথা শোনো না, মেরে দিল মেরে দিল মেরা গেল আকামের, আমাদের মোবাইলের আমাদের মোবাইলের আমাদের কুমির, আমাদের কুমির দশা হবে কালকের। হ্যাঁ মেরা দিল মেরা মালা আগলাই বালা নয়াবের আসমে দুলি তেল অঞ্জলি মনগলা সোনা মাগি বাধা মামানি হবে মনে আঙ্গালার বোধে আঙ্গালার বোধে
পাগলা হয়ে গেছে, পাগলা হয়ে গেছে, দুজন পাগলা হয়ে গেছে, দুজন পাগলা হয়ে গেছে।
একটা কথা শোনো না, শোনো আমার কথা মনে আসো না, আঙ্গালার বলাদের হবে মনে তায়া, হবে মনে তায়া, হবে মনে তায়া, হবে মনে তায়া।
কি করছে দেখুন, পাগলা হয়ে গেছে দুজন, পাগলা হয়ে গেছে। মারিয়াম পাগলা হয়ে গেছে। এই সোনামা, মারিয়াম পাগলা হয়ে গেছে।
ছিল সার কবরে হলো
এই চুপ করো। আচ্ছা,
বলে তায়ার তায়ার বলে লাল লায়া বিলে জঙ্গল কি হবে মোল টাইগার দে
এই কি ভাষায় হচ্ছে এটা? এই সোনামা,
কথা মেরা জান মেরিলা জান মেরিলা।
এই সোনামা, পাগলা হয়ে গেছে। কানে হাত দে, দুজন সব পাগলা হয়ে গেছে, দুজন সব পাগলা হয়ে গেছে।
একটা হাতে মোবাইল থাকবে।
আচ্ছা,
মৃত্যু কোথায় পড়ে আছে সেইটা জানে না।
হ্যাঁ, কোথায় কোথায় ডিম খেয়েছিল?
না না, ওর পাখির বাসায়।
পাখির বাসায়?
হ্যাঁ।
কে সাপ ডিম খেয়েছিল?
হ্যাঁ।
দেখেছো?
হ্যাঁ।
এই সাপ দেখেছো তুমি? ডিম?
খাবার
হ্যাঁ,
কাছে।
আচ্ছা,
হ্যাঁ, এ আমাদের
মুরগি ডিম খেয়ে নিয়েছে সাপ এসে।
হ্যাঁ
আচ্ছা, মেরেছো সাপটার?
মরে মরে।
আর এরম করে।
বালা বাড়ি খাবার খাবার
আর এরম করি।
খাবার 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 নিতে খাবার নিতে একটা আমার খাবার দি পারি পারি পাপ ডিম পারি দি
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
পারি।
আর করলে
কি দিয়ে মেরেছো? লাঠি দিয়ে মেরেছো সাপটাকে?
হ্যাঁ
লাঠি দিয়ে মেরেছো সাপটাকে?
হ্যাঁ মাটি মাটি খাওয়া নিয়েছি।
আর সাপটা
কত বড়, কত বড় সাপ?
ওই বলকা
বড় সাপ, বড় সাপ।
বলকা বলকা
আর এই দেখো, আর এই দেখো,
আচ্ছা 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 আচ্ছা
এই দেখ, আর এই দেখ।
আচ্ছা। হ্যাঁ, এই
ওই এত কথা বলছি কেন?
মারবো।
তাকে লাগে আর সাপটা এরকম করে।
হ্যাঁ,
এই ওঠ, ইতে বস, মজা হবে, দারুণ মজা।
আচ্ছা
ইতে বস, ওইটা নোংরা, ইতে বস, ইতে বস, নোংরা।
আচ্ছা, আমি বসলাম।
ও
হ্যাঁ হ্যাঁ।
দাদা, একটা কথা বলি, কালকে আমাদের
মারি খাবার।
হুম হুম।
ওই পারে তো একটা কানা সাপ ছিল, আমি এটার উপর দেখেছিলুম আর আমি ভয়তে পেলে এসেছিলুম।
মারিয়াম সাপ দেখেছো? তুমি সাপ দেখেছো সোনামা?
হ্যাঁ হ্যাঁ
দেখেছো? ডিম খেয়ে নিয়েছিল?
হ্যাঁ।
আর আমাদের ওই পারে সাপ দেখেছিল, একটা বড় সাপ কানা, ওর চোখ কানা তো, আর এরম করে বেয়ে বেয়ে যাচ্ছে, আর একটা বাগানের ভিতর ঢুকে গেছে, বাগানের ভিতর ঢুকে গেছে।
কই কই পাতা গুটে কই
হ্যাঁ চল দেখবি, চল আমার সাথে।
তুই
কোথায়?
তুই তুই খাবার দেবো, খাবার দেবো, তুই খাবার দেবো, খাবার খাবার দিয়ে নিজে খাবার দেবো,
হ্যাঁ, কোথায় দেখাচ্ছে? কোথায় সাপ দেখেছিল দেখাচ্ছে।
নিজে খাবার দেবো।
তারপরে খাবো তুমি
এই তো এই ভিতর সাপ ঢুকেছে।
ওখানে সাপ ঢুকে গেছে।
আমার এক্ষুনি কান্নাতে আসছে, আর সবার কাছে বলি
চলে এসো, চলে এসো,
খাবার খাবার
এই চলে এসো।
এখানে সাপ পেরিয়ে আসবে, এখানে সাপ আমাদের বাড়ি আসবে, তাড়াতাড়ি চলো।
আস্তে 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 আস্তে।
খাবে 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 খাবো গুগে গুগে নিচে কাজে
আর এরম করে
কই
এই তো সাপ, আমার সাপ ফটে এরম বাগানের ভিতর চুপ করে এরম মাথা গলিয়ে ঢুকে।
গুজিতে
হ্যাঁ
কোথায়
এই তো
কই
এরা সাপ এরম
কই
বাগানের ভিতর ঢুকে গেছে।
গুটে
হ্যাঁ
গেছে গুটে
হ্যাঁ, এ দেখ,
দুই বুড়ির গল্প, ওদের কথাবার্তা আমি চুপচাপ শুনবো আজকে।
গুটে গুটে
আমার একটু এইদিকে দাও তো, আমার একটু এইদিকে দাও।
না
দাঁড়া, ও ওই মানটা আগে চলে যা।
চলে গেছে
কই
নাও এক।
একটা সাপ তো ও কালকে আমাদের বাগানের ভিতর ঢুকে গেছিল, আর আর একটা সাপ তো ওর দেখা পেয়েছিল, আর
হুম,
কই
একটা শিয়াল এসে কালকে দুপুরবেলা ওদের ধরে নিয়ে কেটে ভাগ করে দুই বোন আর
কাপড় চেমেছে গুটে
আর আর একটা সাপ তো কি করা যায় ভাবতেছে, ওদের বাচ্চাদের কি মেটে খেয়েছে বুঝতে পারেনি।
দাঁত
আর সে বলতেছে না, ছোট ছোট বাচ্চাদের বলছে, তোদের বোন কই?
কই কই
হ্যাঁ তোদের বোন কই? হ্যাঁ আর তোদের বলছে, ওদের বলছে তোদের তোদের আব্বু সাপের মতো ঘুরিয়ে
ওটো ওটো ওটো
মুরগি মুরগি মুরগি, ওগুলো মুরগি।
বলে।
খাবার খাবার যাবে।
আর দাঁড়া দাঁড়া না, আর সেই সাপটা চলে গেলে তো ওদের মা কিছু ভাবে চুপি চুপি করে ভূত দেখতেছিল।
কি হয়েছে? কি হয়েছে?
কেন ফুঁক দি, দাঁড়াও ফুঁক দি, আমি ফুঁক দিলে সব চলে যাবে।
মশা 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 মশা। হ্যাঁ, ও ফুঁক দিলে সব চলে যাবে। <laughs>
তো দাঁড়া,
চলো অনেক হয়েছে।
আর সেইটা বলে দাও।
হুম
আর ভয়ঙ্কর একটা চোখ কানা সাপ যাচ্ছিল, ভয়ঙ্কর।
হুম। ভয়ঙ্কর একটা চোখ কানা সাপ যাচ্ছিল।
হ্যাঁ হ্যাঁ, আর ওর পাটা তো, আর ওর পাটা তো লম্বা, দুটো পাটা তো লম্বা, আর হাতটা বেশি কম।
আচ্ছা, সাপের পা আবার লম্বা?
হ্যাঁ
সাপের পা থাকেই সাপের।
হ্যাঁ,
হুম
আর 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 দাঁড়া,
আরে বউ খাবার বলো,
হুম।
এই দাঁড়া, আর সেটা বলে তো, আর সাপের মাটা কি করে, একটা সাপের মা আইডিয়া পেয়েছে, আর আইডিয়াটা ভালো
আচ্ছা খাবার বলো,
করে একটু চেঞ্জ করে দিচ্ছে, আর একটা জামা
আচ্ছা
কাটা কাটা আমি দিদি বুঝি,
কাপড় বানালো, আর বেনিয়ে ভালো করে ওর গায়ে দিয়ে দিল। আর মোনাদের
আমার দিদি বুঝি,
আচ্ছা আচ্ছা।
ডাকলে, এই দাঁড়া,
আমার দিদি বুঝি, আমার আমার আমার
এই দাঁড়া একটু, আর সেটা বলে এখন এই দাঁড়া, সাপ মা এখন চলে গেছিল, আর ওদের মুরগি আছে তো, মুরগি নেই কোথায় গেছে, আর
হুম হুম। গল্পের বুড়ি।
কোথা
আর আর মুরগিগুলো নে,
বলো, করতেছে।
আর না,
হুম
হ্যাঁ
এই একটু চুপ,
আবো
<laughs>
একটু শুনতে পারনি, এখানে একটু বসে চুপ করে থাক, আর বলতে পারনি।
কই কই
কই বলছিস,
কোথায়
বস, কি করছিস? আর সেটা বলে এখন আমার বড়মা দেখেছিল একটা সাপের গুহা,
কোথায় আমার ইয়ে কাছে তেলে কেমেছে কেমেছে
হুম।
গুহাটা ভালো করে ওদের
কেমেছে।
তোমার কেমড়েছে সাপে? সেই সাপটা মাথায় কেমড়েছে?
হ্যাঁ মাথায় জব।
এ নাও, এটা তোমার, এটা তোমার।
আমার না এই ঘুম পাড়ানি মাছি পিছে এসো সবাই চলে, ঘুম পাড়ানি মাছি পিছে এসো সবাই চলে, ঘুম পাড়ানি মাসি পিছে এসো সবাই চলে।
হ্যাঁ, ঘুম পাড়িয়ে দাও। এই দেখো সোনামা কিভাবে চাপড়ে চাপড়ে ঘুম পাড়াচ্ছে।
চাপ চাপড়ে ঘুমাই তোদের জ্বালাতন করতে দেব না রে তোর। চাপড়াদের তোদের বলি, আমার তোমাদের আমার মনা তোমাকে দেব না, আমি তোমার সন্দেহ করি।
ঘুমিয়েছে সোনামা? ঘুমিয়েছে?
আমারও মনে ঘুমে, আমারও মনে
হ্যাঁ
ওই তো কান্না করছে তো,
ঘুম
হ্যাঁ কই
কান্না করছে তো, ওই তো কান্না করছে।
আমার এখন মনে ঘুমোচ্ছে।
ওরে বাপরে, বুকে করে নিয়ে ঘুম পাড়াচ্ছে। সোনামা তো বড় হয়ে গেছে রে।
আমি বাড়ি দেখবে,
কই দেখি।
এই দেখো, এই এরম করে ঘুম পাড়ে,
আচ্ছা,
ঘুম পাড়ানি মাসি
দুজন দুরকম স্টাইলে ঘুম পাড়াচ্ছে।
কাটতে
হুম,
পিসে।
কাটতে
হ্যাঁ কাঁদছে তো।
আমারও মনে কাছে পিটার খাবে, পিটার, শুধু পিটার, পিটার, শুধু পিটার খাবে।
ফিটার খাবে? ফিটার খায় জানো তোমরা?
হ্যাঁ, আমি পিটারটা নিয়ে ওকে
কিটা কিটা হবে খাও
ফিটার খাবে?
খেয়ে দিই।
খাও। ওই এই সোনামা খাইয়ে দিচ্ছে। ফিটার খাইয়ে ঘুম পাড়িয়ে দাও, ফিটার খাইয়ে ঘুম পাড়িয়ে দাও। ঘুমিয়েছে?
তো এবারে ঘুমায়, সারাদিন
হ্যাঁ,
এবার জুয়ান
ঘুমায়, সারাদিন ঘুমায়।
এবার ঘুমায়।
আচ্ছা জুয়ান
আরে পড়ি খেলা করি বাবুরি বাগানে।
আচ্ছা, এইভাবে ঘুম পাড়ায়?
হ্যাঁ,
হ্যাঁ
ওইভাবে ঘুম পাড়ায়? ছড়া বলে ঘুম পাড়াও।
আরে পড়ি ঘুম পাড়ানি মাসি পিসে এসো সবাই চলে। ঘুম পাড়ানি মাসি পিসে এসো সবাই চলে। কাচ্চি বলবো
এবার ঘুমাচ্ছে?
হ্যাঁ করি করে ওই করেছে
আচ্ছা, হ্যাঁ,
না, এরম কর, এরম করবি, এরম করে ঘুম পাড়াবি। আই না কোড়াতি।
ঘুম পাড়িয়েছি আরে আরে ঘুম পাড়ে কি
হ্যাঁ আয়। পাতা বড় লেস মতন, না হলে সাপ কামড়াবে। সবাই পা তুলে নাও এক হ্যাঁ করে।
আচ্ছা ঠিক আছে, ঘুমিয়ে গেছে। একবার টাটা করে দাও দেখি। টাটা।
টাটা
এই সোনামা টাটা।
টাটা,
আর সবাই ভালো থেকো।
সবাই ভালো থেকো।
কবে ভালো ও ও ও ও।
হ্যাঁ।